আমরা চর কুকরি-মুকরিতে চলে আসছি। এখন আমরা মাকড়সার জালের দিকে যাচ্ছি। এই যে ঝুলন্ত ব্রিজে এই যে একজন পয়সা পড়ছে ভয়ে। হ্যাঁ থাক থাক থাক, পড়ে যাবো পড়ে যাবো। এই তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে মশা। এখন মশার থেকে বাঁচার জন্য এই দেখেন কি করি আমরা। খুবই রিক্সি একটা ব্রিজ। এই যে এরপরে আর কোনো হাতল নাই, মহিলা মানুষ আসলে সাবধান।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ট্যুরটা হচ্ছে আমাদের চর কুকরি-মুকরিতে, ভোলা জেলায় চর কুকরি-মুকরি অবস্থিত। তো আমরা এখন আছি বেতুয়া ঘাট। এখান থেকে আমরা এখন চর কুকরি-মুকরির দিকে রওনা হব। দেখতে পাচ্ছেন আমরা চর কুকরি-মুকরির দিকে রওনা হয়ে গেছি। আর চর কুকরি-মুকরি যাওয়ার জন্য যে অটো ভাড়া সেটা হচ্ছে আমাদের 400 টাকা। এখানে 400-500-র ভিতর আপনারা অটো ভাড়া পেয়ে যাবেন। আমরা চরফ্যাশনে এখন চলে আসছি। ওই যে সামনে দেখতে পাচ্ছেন জ্যাকব টাওয়ার। চরফ্যাশনের উপর দিয়ে আমরা চর কুকরি-মুকরির দিকে রওনা হয়ে গেলাম। এখন আমরা সরাসরি চলে যাব কচ্ছপিয়া ঘাট। কচ্ছপিয়া ঘাট থেকে আমরা স্পিড বোটে চলে যাব চর কুকরি-মুকরি। যে জ্যাকব টাওয়ারটা দেখতে পাচ্ছেন, আমরা এখন এখানে থামবো না, আমরা ফিরতি পথে আপনাদের জ্যাকব টাওয়ারটা দেখাবো ঘুরে, এটার ভিতরে কি কি আছে বা কিভাবে উঠতে হয়। তো আমরা এখন চর কুকরি-মুকরির দিকে রওনা হয়ে যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা স্পিড বোট ঘাটে চলে আসছি। এখান থেকে স্পিড বোট এবং লঞ্চের মাধ্যমে চর কুকরি-মুকরি যাওয়া হয়। এই হচ্ছে ঘাটটা। তো আমরা আসার সাথে সাথেই আরও দুজন তিনজন থাকার কারণে আমরা সরাসরি চলে যেতে পেরেছি। এখানের ভাড়া হচ্ছে আপনার 200 টাকা, জনপ্রতি 200 টাকা। তো আমরা এখন স্পিড বোটের দিকে হেঁটে যাচ্ছি। এখানে আসলে আপনারা রিজার্ভও নিয়ে চলে যেতে পারবেন চর কুকরি-মুকরি। দেখতে পাচ্ছেন এই হচ্ছে ঘাটটা। তো আমরা স্পিড বোটে উঠে পড়েছি। স্পিড বোটে ছাড়ার সাথে সাথে যেই পরিবেশটা দেখতেছি মনে হচ্ছে আমরা সুন্দরবন চলে আসছি। আর আকাশটা অনেক পরিষ্কার ছিল, দেখতেও ভালো লাগতেছিল। আর স্পিড বোটে উঠলে সবারই ভালো লাগে। তো আমরা স্পিড বোটে করে আমাদের যেতে 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগে। তো আমরা এখন রওনা হয়ে দিলাম। এখন আমরা সামনে এগোতে থাকি।
এখন আমরা খালের ভিতর ঢুকে যাচ্ছি, ছোট একটা খাল, দেখুন।
তো ঘাট থেকে রওনা দেওয়ার পর মাঝে একটা ছোট্ট একটা নদী পড়ে। তো নদীটা পার হওয়ার সাথে সাথেই এই খালটা দেখতে পাচ্ছেন। তো আমরা এই খালটা ধরে চর কুকরিমুকরির দিকে চলে যাচ্ছি। খালটা দেখে আমার খুবই ভালো লেগেছে, কারণ প্রাকৃতিক যে কত সুন্দর তা এখানে না আসলে বোঝা যাবে না। মনে হচ্ছে যে আমি সুন্দরবন চলে আসছি, এরকম মনে হচ্ছে। তো যারা সুন্দরবন গেছেন তারা জানেন যে সুন্দরবন দেখতে কতটা সুন্দর বা সুন্দরবনের ভিতরের দৃশ্যগুলো কীরকম হয়। তো আমরা যেতে যেতে সামনে আমরা কিছু মহিষ দেখতে পেলাম। এখানে মহিষ পালা হয়, কারণ এইসব চরগুলাতে মানে ভোলা জেলায় সবচেয়ে বেশি মহিষ পালা হয়। চর অঞ্চল বলে এখানে মহিষগুলা রাখা হয়। তো আমরা এই যে চলে আসছি চর কুকরি-মুকরি ঘাটে। তো বন্ধুরা, এখন আমরা চলে আসছি আমাদের যে রিসোর্টটা নেওয়া হয়েছে, এটা একটা সরকারি রিসোর্ট। দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই রিসোর্টটা। আমরা এখন রিসোর্টের ভিতরে ঢুকে যাচ্ছি। আমরা যে রুমটা নিয়েছি ওটা ভাড়া পড়েছে হচ্ছে আপনার 2000 টাকা। পরে আমরা বৃষ্টি পেয়ে গেলাম। ওই যে দূরে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে ফোঁটায় ফোঁটায় পানি পড়তেছিল। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আমাদের রুমের বেলকনি থেকে বৃষ্টি আমরা উপভোগ করছি। ঝুম বৃষ্টি হয় নাই, তবে অল্প বৃষ্টি হয়েছে, দেখে ভালো লেগেছে।
আমরা চর কুকরি-মুকরিতে চলে আসছি। এখন আমরা মাকড়সার জালের দিকে যাচ্ছি। আমার যে পিছনে যে ওইদিকে ওই।
সেই কারণে পানির এই অবস্থা। মাকড়সার জাল, ঝুলন্ত ব্রিজ, এই রোডটা দিয়ে যেতে হয়। মশা মশা পোকা ওই কইলো না ওই লোকে, যে রোদ রোদ থাকলে আইলে ভালো। এখানে রোদ রোদ থাকতে আসলে নাকি মশাটা একটু কম থাকে। হ্যাঁ, এসে পড়ছি। একটা ওয়াচ টাওয়ারও আছে এখানে, ছোটখাটো। হ্যাঁ, এই যে এখান থেকে ঝুইলা, এই পাশ থেকে, এটা ওয়াচ টাওয়ার না, এখান থেকে ঝুইলা এই যে এদিক দিয়ে যাওয়ার জন্য। হ্যাঁ, ও হ্যাঁ, পুরো সুন্দরবন সুন্দরবন একটা ভাইব আছে। এটা উপর থেকে আইতে হইব। এই হচ্ছে ঝুলন্ত ব্রিজ। এই যে ঝুলন্ত ব্রিজ, এটা ঝুলতাছে, ঝোলে ঝোলে ঝোলে। এই যে ঝুলন্ত ব্রিজে এই যে একজন পয়সা পড়ছে ভয়ে। হ্যাঁ থাক থাক থাক, পড়ে যাবো পড়ে যাবো। এই এই গেলাম না, পড়ে যাবো। এই ঝুলেন না। এই পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো। এদিকটা খুবই নড়বড়ে। আমি কিন্তু এক হাতে ব্যালেন্স। এই ঝুলাইস না ঝুলাইস না, আমার কিন্তু মোবাইল হাতে, এক হাতে আমি।
তো আমরা ঝুলন্ত ব্রিজ পার হয়ে গেছি।
এখানে শুধু গাছপালা আর বন্য কিছু প্রাণী আছে যেগুলো এখনো, ভাই মশা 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 অতিরিক্ত অতিরিক্ত। ওরে সাংঘাতিক রে।
নামাই গেছে গা। এই হচ্ছে মাকড়সা।
আমরা এখন যাচ্ছি হচ্ছে নারিকেল বাগানের দিকে। আমাদের আবার বন ধরে যেতে হবে। কুত্তা রোড পার হবে। খুবই রিক্সি একটা ব্রিজ। এই যে এরপরে আর কোনো হাতল নাই, মহিলা মানুষ আসলে সাবধান। তো হলো আমরা চলে আসছি, এখন বনের ভিতরে ঢুকে যাব। এখানে যে মাছ ধরার ট্রলারগুলো আছে, এই হচ্ছে জঙ্গল, এই হচ্ছে জঙ্গলের ভিতরে প্রচুর মশা। আসলে গরমের ভিতরে এখানে না আসাটাই বেটার। কি পরিমাণ মশা চিন্তা করা যায় না, কোটি কোটি মশা। আর এই যে বিভিন্ন যে উঁচা উঁচা খাড়া, এগুলা দেখে সাবধানে সাবধানে যেতে হবে। পুরো সুন্দরবনের একটা ভাইব। একটু বেশি না, অনেক মশা বেশি এখানে। শীতে কিরকম মশা জানি না, তবে বর্তমানে মশা অনেক বেশি। এই টাইমে এখানে না আসাটাই বেটার। হ্যাঁ, অটোমস লাগাতে হবে। তবে অ্যাডভেঞ্চারের জন্য পারফেক্ট, পারফেক্ট জায়গা।
আর শর্ট অ্যাডভেঞ্চার
অস্থির ভিউ। তো আমরা অলরেডি বিচের কাছাকাছি চলে আসছি, এখন বিচের ভিতরে ঢুকে বিচের সামনে চলে যাব। এই হচ্ছে এখানকার ভিউ। এই যে খাল দিয়ে, এই যে এখানে একটা খাল আছে ছোট, এই খাল দিয়ে নৌকা দিয়ে আসা যায়। আপনারা চেষ্টা করবেন যদি এখানে আসেনি এই খাল দিয়ে আসার জন্য। ফাইনালি আমরা এই বন জঙ্গল পার হয়ে আমাদের গন্তব্যে চলে আসছি। এই হচ্ছে আমাদের গন্তব্য। এই হচ্ছে এখানকার ভিউ। এই যে মাছ ধরার ট্রলার ঢুকতেছে খাল দিয়ে। এই হচ্ছে ওয়াচ টাওয়ার, এটা এখন উদ্বোধন হয় নাই, এটা উদ্বোধন হলে এটাতে উঠা যাবে। এটার উপর থেকে ভিউটা আরো বেশি সুন্দর দেখা যাবে। এই যে সুন্দর একটা ঘাট করা হয়েছে, এই যে এই ঘাট দিয়ে ওই পারে যাওয়া যায়। এই হচ্ছে অবস্থা। তো এখানে আসতে হলে এই যে নৌকা করে পার হতে হয়। যে নৌকা ওই যে ওই পার থেকে আমরা এই যে এই পারে চলে আসছি।
না, আমাকে দেখা যাবে না।
এখানে বিচ আছে। তো আমরা এখন ওই যে এখানে অনেকগুলা বসার জায়গা আছে, ওই জায়গাগুলাতে যাব এখন।
আচ্ছা, এই রুমটা কিসের?
তো বন্ধুরা, এখানে প্যাক থাকার কারণে আর সময় স্বল্পতার কারণে আমরা ওখানে যাচ্ছি না। তবে এখানে বিকেলবেলা খুবই সুন্দর টাইম পাস করার জন্য। এই হচ্ছে আকাশটা। আজকে মেঘ হওয়ার কারণে মশাগুলো একটু বেশি। তো আমরা এখানে কিছুক্ষণ আড্ডা দিব, সময় থাকবো আর কি। যে মাছ ধরতেছে, আর এখন এখানে মাছ ধরা নিষেধ, এই কারণে এখানে আসলে এখন কেউ মাছ ওরকম খেতেও পারবেন না।
অপরিচিত
ভাই, আপনি কি সবসময় থাকেন এদিকে?
আমি সবসময় থাকি,
থাকেন না? আপনারা আইলে পাইবো এখানে না?
আমার সবসময় বাবা।
এই যে বাইরে আসলে পাবেন, সবসময় পাবেন, সিজন আনসিজন সবসময়। ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম ভাইকে পাবেন, আসলে ভাই আপনাদের ঘুরায় নিয়ে যেতে পারবে। আর যারা বন দিয়ে আসতে না চান তারা এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করে, ভাইয়ের নাম্বারটা বলে দেন তো।
আমাদের মোবাইল আনি নেবে,
ও, মোবাইল মুখস্থ না নাম্বার না? আচ্ছা, এখানে আইসো আপনারা আবার এই নৌকা দিয়ে চলে যেতে পারবেন যদি, হ্যাঁ, যদি কারো মশায় প্রবলেম হয়।
নৌকায় যেতে পারবে না, কোনো সমস্যা নেই।
ওই তো ভালো মাছ পাইছে, বড় বড় মাছ। মাছ খাইতে নিলে কিনলে কিনতে পারেন।
না আমরা
হুম, যায় না।
রামসর আছে।
এগুলো কেজি কত করে বিক্রি করেন?
এদি কত বছর একদম ভাই বরফ ছাড়া মাছ,
কতক্ষণ লাগছে? কতক্ষণ লাগছে ধরতে?
আইসে মনে করেন 3:30টার সময়।
তো আমরা এই যে আসার সময় জঙ্গল দিয়ে আসছি, এখন যাওয়ার সময় যে খাল ধরে যাচ্ছি। পুরো সুন্দরবনের একটা ভাইব আছে এই খালে, প্রচুর মশা। এখন এই খাল থেকে কিভাবে আপনার মশা থেকে বাঁচতে পারেন তার একটা ভিডিও এখন আপনাদের দেখাবো। তো সবাই ভিডিওটা এখন দেখার জন্য প্রস্তুতি নেন। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে মশা। এখন মশা থেকে বাঁচার জন্য এই দেখেন কি করি। তো আপনার এখানে আসলে অবশ্যই একটা করে গামছা নিয়ে আসবেন। দেখতে পাচ্ছেন মশা থেকে বাঁচার জন্য আমাদের কি করা লাগতেছে। তো এখানে আমাদের প্রায় আধা ঘন্টার একটা জার্নি। মশা হচ্ছে মারাত্মক। মশা থেকে বাঁচার জন্য আমরা আমাদের এই যে সামনে আবার দেখাবে।